Kaustav Bagchi বলছেন?
বলছি।
বলছি আসছে একদম নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রীকে আপনি জানালেন বাংলাকে আপনি বাঁচান মোদিজি, আপনি নিজের রক্ত দিয়ে লিখলেন, কি বলবেন?
উনি তো একমাত্র ভরসা। যেভাবে উনি আজকে একজন প্রধানমন্ত্রী হয়ে, আমি বারংবার বলেছি উনার যে ছোট ছোট বিষয়গুলো নিয়ে একদিকে আমরা দেখেছি যে কংগ্রেস দলের সভাপতি, আমার যে পুরনো দল, সন্দেশখালীর ঘটনা নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়েছে উনি বলেছেন ওসব বাঙ্গাল মে তো এসে চলতা রহতা হ্যায়। আর পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় সন্দেশখালীর ঘটনায় তীব্র নিন্দা করলেন একজন প্রধানমন্ত্রী হয়ে। এখানে তৃণমূলের তোলাবাজির বিরুদ্ধে কথা বললেন, এখানে তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে কথা বললেন, ভাইপোর বিরুদ্ধে কথা বললেন। তো ওই জন্য উনি একমাত্র আশা ভরসা সমস্তটাই, একমাত্র পশ্চিমবঙ্গকে যদি কেউ বাঁচাতে পারেন সেটা উনি। তো সেই জন্য আমি চিঠিটা লিখেছিলাম, আমার রক্ত দিয়েই লিখেছিলাম। এবং সেই উনি মানে আমার সব থেকে আমার এই প্রথমবার ওনার সাথে দেখা হলো এই কোনো মঞ্চে। আমি এর আগে কোনোদিন আমার সুযোগ হয়নি। আমি ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবঙ্গের দলের বিজেপি দলের রাজ্য সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদার আর বিরোধী দলনেতা আমাদের মাননীয় পশ্চিমবঙ্গের এবং জননেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। তো এদের জন্যই সম্ভব হয়েছে আমার দেখা করা। তো সেই জন্য আজকে আমার মনে হয়েছিল যে এই বিষয়টা আমি যদি উনাকে একটু দিই, তো সেই জন্য আমার এখান থেকে কমপ্লিটলি আমি এই চিন্তা ভাবনা করে ওনাকে দিই। এবং খুব আশ্চর্যের বিষয়, মানে উনি সমস্ত বিষয়টা শুনলেন এবং ধরো আমার যদি বাড়িতে বাবা, আমি এই জিনিসটা করতাম, রক্ত দিয়ে লিখতাম, বাবা যেমন আমাকে বকবে, ঠিক একইভাবে বাড়ির একজন বড় গার্জেন হিসাবে, একজন ফাদারলি ফিগার হিসাবে উনি আমাকে বললেন এরকম যদি আর করেছো তাহলে কিন্তু আর নেবো না। এত বড় মাপের একজন লিডার, তার এই ধরনের কম্প্যাশন, সত্যি মানে আমি মুগ্ধ হয়ে গেছি আজকে উনার এই কথায়। এবং যেভাবে উনি শুনলেন বিষয়টা, এবং আমি ওনাকে দেখিয়েছি আমার মাথা খুলে যে আমি সরকারের অত্যাচারের প্রতিবাদে যেভাবে আমি মাথা কামিয়ে আছি, এবং এই সরকার যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যতদিন না উৎখাত করা যাচ্ছে ততদিন আমি মাথায় চুল রাখবো না, সেটাও উনি শুনেছেন, উনি হেসেছেন। তো সমস্তটা শুনে এই বিষয়গুলো আলটিমেটলি এগুলো আলটিমেটলি একটা বড় লিডারের খুব কোয়ালিটি গুলোকে বোঝায় যে উনি কত বড় মাপের মানুষ এবং কত বড় মাপের লিডার এবং তার থেকে বড় কত বড় মাপের মানুষ। তাতে আমি মুগ্ধ হয়েছি এবং আমার মনে হয়েছে যে এর থেকে ভালো কোনো ব্যক্তিকে এই জিনিসটা দেওয়া যেত না। আমার মনে হয়েছিল যে ওনাকেই একমাত্র এই জিনিসটা দেওয়া যেতে পারে।
কৌস্তভদা, রীতিমতো আপনি যখন প্রধানমন্ত্রীকে দিলেন, কোন অংশ কাটলেন আর হঠাৎ করে একদম নিজের রক্ত ক্ষয় করলেন, প্লাস বাংলাকে বাঁচানোর জন্য রক্ত ছিটে ফোটা হলেও আপনি এই মুহূর্তে
না না, আমি কাটাকাটি কোনো কিছু করিনি। যেভাবে আমি একদম যেভাবে মেডিকেলি আমার ব্লাড যেভাবে নেয় আর কি সেইভাবে ওই সিরিঞ্জে করে নিয়ে সেখানে একটা দোয়াত কলম দিয়ে টাইপের সেইভাবেই লেখার চেষ্টা করেছি। আমার মনে হয়েছে যে এই বিষয়টা আমার কোথাও একটা বলতে পারেন আবেগতাড়িত হয়েও লেখা, এবং প্রধানমন্ত্রীজিকে সামনে পাচ্ছি, কিছু একটা ওনাকে ভাবে জানান দেওয়া বা এই বিষয়টাকে ওনাকে এই বিষয়টার হ্যাঁ অনুধাবন করানোর যে সিচুয়েশনটা কতটা অ্যাগ্রাভেটেড পশ্চিমবঙ্গে, যে পশ্চিম উনি খুব ভালো জানেন যদিও, তো তাও সেই একটা আবেগের জায়গা থেকে আমি সেই জিনিসটা করেছি, এটা সম্পূর্ণটা আবেগের জায়গা।
কৌস্তভ দা, আর একটা জিনিস, যেখানে আপনি এত দিন ধরে কংগ্রেসটা করেছেন, সেখানে শীর্ষ নেতৃত্ব আপনার তরফে আপনার প্রতি গুরুত্ব, তার অপেক্ষা নরেন্দ্র মোদীর সঙ্গে আজকে কথা বলে কি মনে হলো অনেক বেশি গুরুত্ব?
আমি গুরুত্বের কথা জানি না, তবে আমি এইটুকুন কথা বলে আমার মনে হলো যে মানে আমি আমার পরিবারের কোনো একজন সদস্যের সাথে কথা বলছি, আমার পরিবারের গার্জেন আমার সাথে যেভাবে কথা বলে ঠিক সেইভাবে কথা বলে। ঠিক সেই মুহূর্তটা আমি তোমাকে বলতে পারি যে যখন আমি ওনাকে বললাম যে এটা রক্ত দিয়ে লেখা, উনি যেরকম ভাবে বাড়ির একজন বড় গার্জেন এই কথাটা বলতো যে এই জিনিস যেন আর না হয়, উনি আমাকে ঠিক এইভাবেই বললেন যে এই জিনিস যদি আর করো আমি কিন্তু আর নেবো না। তো এই আমাকে মুগ্ধ করেছে এই বিষয়টা।
না বলছি, আপনার শীর্ষ নেতৃত্ব যেভাবে আপনাকে গুরুত্ব দিত বা এখানে এলে আপনার সঙ্গে কি-
আমি আমি ওই নিয়ে আমি কথাই বলছি না ওইসব ব্যাপার নিয়ে। আমি এইটুকু তো আমি আগেই যা বলার বলে দিলাম, ইররেলেভেন্ট কথা বলে থোড়ি লাভ আছে, ইররেলেভেন্ট কথা।
আচ্ছা কৌস্তভ দা, একটা জিনিস আমি আহ, আজকের যে সভা, আহ, উত্তরবঙ্গের সভা আপনি ছিলেন, কি মনে হচ্ছে সত্যি নো ভোট টু তৃণমূল হবে?
পশ্চিমবঙ্গের তৃণমূলকে উৎখাত করা এই মুহূর্তে একটা নিড অফ the hour, এবং সেই সুরটা পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী বেঁধে দিলেন।
কিন্তু কাল যে জনগর্জন হবে কৌস্তভ দা, তাতে তো আপনাদের ভাটা পড়ে যাবে।
এ জনগণ ঘেউ ঘেউ জনগর্জন কি আছে, মানুষ তো গর্জন মর্জন করে বলে জানি না, এখন জনগর্জন জন ঘেউ ঘেউ এগুলো তো মানুষের কোনোটাই ডাক নয়। এখন জানি না করবে যে যা পারবে করবে, কি করে।
তার আগেই তো প্রধানমন্ত্রী আজকে বলে দিলেন যে টাকা পয়সা নাকি দিল্লির নেতারা দিয়ে দেয়, এরা এখানে খেয়ে নেয়, এরকম মন্তব্য করলেন তো।
তো খুব স্বাভাবিক তো, এরা এত হাজার হাজার কোটি কোটি টাকা পাচ্ছে কোত্থেকে? এরা তো সরকারের, কেন্দ্রীয় সরকার, ওই জন্যই তো কেন্দ্রীয় সরকারের উপরে গোসা হয় যখন কেন্দ্রীয় সরকার হিসাব চায়। কেন্দ্রীয় সরকার টাকা দেবে, এদের বক্তব্য হচ্ছে যে টাকা দাও হিসাব দেওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। হিসাব চাইলেই এদের গোসা হয়।
আপনাকে একদম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।